কলকাতার ভারতীয় জাদুঘরে ছিল ভিন্নধর্মী এক আয়োজন। চারিদিকে সাদা দেওয়াল, থাম, মঞ্চ আর তার সঙ্গে কালো পোশাকে ডিয়ার মা সিনেমার পুরো টিম। জয়া আহসান, বিক্রম ঘোষ সহ অন্যরাও ছিলেন কালো পোশাকে। বিশেষভাবে ছবির প্রচারে আমেরিকা থেকে এসেছেন শিল্পী ব্যারি ফিলিপ। জাদুঘরের ভেতর লাইভ পারফরম্যান্সে মাতেন উজ্জয়িনী মুখোপাধ্যায়, অনিন্দ্য চট্টোপাধ্যায় আর ছোট্ট শিল্পী তিন্নি। সবাই মুগ্ধ শ্রোতা হয়ে ডুবে যান স্মৃতির সাগরে। জয়াও জানালেন তার মায়ের সঙ্গে গান শেখার সেই ছোটবেলার গল্প। মাই আমার জীবনের প্রথম শিক্ষক, নাচ গান সবই তার কাছে শেখা। আজকের অনুষ্ঠান আমাকে ফিরিয়ে নিয়ে গেল শৈশবে। বিক্রম ঘোষ বলেন, ডিজিটালের যুগে প্রতিদিন লক্ষ লক্ষ গান রিলিজ হচ্ছে, কিন্তু মনে রাখার মতো গান কমে যাচ্ছে। তাই ডিয়ার মা ছবির মাধ্যমে ভিনাইল, টার্ন টেবিল ফিরিয়ে আনার চেষ্টা করছি। পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী চান যেন এই সিনেমা ও তার গান পুরনো দিনের স্পর্শ এনে দেয় নতুন প্রজন্মের কাছে। ডিজিটালের ভিড়ে হারিয়ে যাওয়া সেই পুরনো দিনের গান যেন ফিরে আসে নতুন আঙ্গিকে। সেই চেষ্টাই ডিয়ার মা।